একদম বেশি। আসসালামু আলাইকুম, বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সুজন ভাই বরাবরের মতো আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা কেমন আছেন? আশা রাখি আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি সুজন আছি। তো আমি আবারও নতুন করে কিছু পাখি দেখাবো আপনাদের মাঝে। আজকে অল্প কিছু লরি পাখির কালেকশন আছে, আছে অ্যামাজন আছে, গেরে প্যারট, কিছু সান আছে, কুনুর পাখি আছে, এভরিথিং সব পাখি দেখাবো। তো এই শীতের মধ্যে আপনার পাখিগুলার একটু যত্ন নেন। আমি আমার পাখিগুলাকে যত্ন নিচ্ছি। আর হলো আজকে কি কি কালেকশন আছে সবগুলা দেখাবো। আর আমার যেই পাখিগুলা যাদের ভালো লাগবে সেই পাখিগুলা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আশা রাখি খুব সীমিত একটা রেটের মধ্যে পাখিগুলা দেওয়ার চেষ্টা করব। আর আমার পাখিগুলো কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু আমার নামে ডিএনএ করা থাকে। আজকে যত পাখি দেখাই সব পাখি কিন্তু আমার নামে ডিএনএ করা থাকে। আসলে আমি পাখিগুলার বিশেষ গুরুত্ব দেই হলো যে এক নাম্বার হলো যে ডিএনএ করি আমার নামে, পাখির কোয়ালিটি, পাখির বয়স প্রত্যেকটাই হান্ড্রেডে হান্ড্রেড পাবেন আমার কাছ থেকে। প্রত্যেকটা পাখি আমি যা বলবো তাই পাবেন। আর কোয়ালিটি তো কোনো স্যাক্রিফাইস আমি করি না কখনো, আপনারা জানেন। আর প্রত্যেকটা পাখি যদি আমি কিন্তু আসলে দুইটা বয়সের পাখি নিয়ে কাজ করার চেষ্টা করি সাধারণত। এক হলো পূর্ণাঙ্গ অ্যাডাল্ট পাখি, আর হলো ফুললি রানিং পাখি, ডিম বাচ্চা করা। এই দুইটা বয়সের পাখি নিয়ে সাধারণত বেশি চেষ্টা করি কাজ করার জন্যে। তো চলেন দেখে আসি আজকে আমার এভিয়ারিতে কী কী পাখি আছে, এক এক করে আপনাদের দেখাবো। এখানে কিন্তু সুপার কোয়ালিটির এক পেয়ার অরেঞ্জ উইন অ্যামাজন আছে, যেই অ্যামাজনগুলা আসলে এখন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, তো খুবই কম পাওয়া যায়। আর এগুলা অনেক আগের পুরাতন পাখি। এগুলা কিন্তু আসলে অ্যাকচুয়ালি বাংলাদেশের লোকাল ব্রিডের পাখি না, এগুলা বাইরের এক্সপোর্ট হওয়া পাখি। প্রত্যেকটা তথ্যই আপনাদের দিব আমি। আর এই পাখিগুলা কিন্তু আলহামদুলিল্লাহ যে পুরাতন পাখিগুলা আছে সেই পাখিগুলো আলহামদুলিল্লাহ এখন কিন্তু ব্রিডিং আসতেছে। আর অনেক ইউজ পরিমাণে বেবি কালেকশন পাচ্ছেন আপনারা মিরপুর বাজারে দেখবেন। আর প্রত্যেকটা অ্যামাজনের বেবির কিন্তু অনেক হাই প্রাইস থাকে। হ্যান্ড ফিডিং বেবি যারা টেম বার্ড করতে চাচ্ছেন তারা কিন্তু অনেক হাই প্রাইস দিয়ে বেবিগুলো সংগ্রহ করতে হয়। আর এখানে সুপার কোয়ালিটির এক পেয়ার অরেঞ্জ কুইন অ্যামাজন যেটা দেখতেছেন আপনারা, কালার কোয়ালিটি দেখতেছেন, একদম প্রাপ্তবয়স্ক পাখিটার বয়স আনুমানিক পাঁচ বছর থেকে ছয় বছরের মাঝখানে। তো আশা রাখি খুব দ্রুত একটা রেজাল্ট পাবেন। আর এই পাখিটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা থাকতেছে। বডি ফিটনেস কোয়ালিটিটা যদি আপনারা অনুভব করেন, আর প্রত্যেকটা পাখি কিন্তু একদম সুপার কোয়ালিটির। আর এই পাখিটা যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে অল্প কিছু সানকুনুর আছে, মেবি প্রত্যেকটা পাখি ডিএনএ করতে দিছি, ডিএনএ তে চলে আসবে ইনশাল্লাহ। আর আমি তো ডিএনএ ছাড়া পাখি সেল করি না, ডিএনএ রিপোর্ট আসার পরে সেল করি। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা পাখি লোকাল ব্রিডের পাখি, একদম গ্যারান্টি সহকারে থাকবে। আমি যে রিভিউটা দিছিলাম যে উত্তরা থেকে কিছু পাখি সংগ্রহ করছি, সেই উত্তরা রিভিউর পাখিগুলা এগুলা প্রত্যেকটাই লোকাল পাখি। কিছু পাখি আছে বেচারা হ্যান্ডফিড থেকে বড় করা, এখনো বয়স হয় না, প্রাপ্তবয়স্ক একটা পাখি আছে একেবারে নিউ অ্যাডাল, আর গোলা সবই হলো ফুল অ্যাডাল আছে। তো এ একটা জান্ডি কুনুর আছে আর চার পিস ছান কুনুর আছে। যদি কারো পেয়ার নিতে আগ্রহ হন, এখানে কিন্তু রেড ডমিনেটের একদম সুপার কোয়ালিটির দুই পিস পাখি আছে, মেল ফিমেল কনফার্ম করে দেবো ইনশাল্লাহ। এই পেয়ারগুলা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারগুলা সংগ্রহ করলে, এই লোকাল পাখিগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে চল্লিশ হাজার টাকা জোড়া পড়বে। ডিএনএতে কনফার্ম করে দেবো মেল ফিমেল। তো একটু অপেক্ষা করলে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই রেজাল্টটা পেয়ে যাবো আমি। তো যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে রেখে দিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে এক পিস কিন্তু ঝান্ডি কোনোর আছে, মেবি মেল ফিমেল আমি কনফার্ম না, ডিএনএতে দিছি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাদের যখন দিব মেল ফিমেল কনফার্ম করেই দিব। আর এই ঝান্ডিটা কিন্তু একটা অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে এই ঝান্ডি কোনোরটা নিতে পারবেন, ফুললি অ্যাডাল একটা ঝান্ডি কোনোর। যাদের ভালো লাগবে সাত হাজার টাকা অফার প্রাইসে মিস করবেন না, তারা সংগ্রহ করে রেখে দিবেন। এখানে আরো এক পিস অ্যামাজন প্যারট দেখাচ্ছি, এটা হলো ব্লু ফন্ট অ্যামাজন। আশা রাখতেছি পাখিটা ফিমেল হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ আমি যেটুকু বুঝতে পারতেছি পারছি আমি ফিমেল বলেই তুলে নিয়ে আসছি পাখিটা। একদম টপ কোয়ালিটির একটা পাখি। আর এই ফিমেলটা আমি অলরেডি আসলে আমার প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ করতে দিই, আজকে অলরেডি ডিএনএতে চলে গেছে। আশা রাখি চব্বিশ ঘন্টার মধ্যে আমি রেজাল্টটা পাবো, চব্বিশ ঘন্টা প্লাস হলে রেজাল্টটা পেয়ে যাব। এই অ্যামাজন ফিমেলটা যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করে এই অ্যামাজন ফিমেলটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আরো একটা পেয়ার লুটিনো রিংনেক আছে, হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার বল বলতে পারি, যাকে মাস্টার পেয়ার বলে আর কি, যে এর আগে ডিম বাচ্চা কয়েকবার করছে। তো এটা এর আগে ডিম বাচ্চা কয়েকবার করানো, দুই তিনবার ডিম বাচ্চা করানো, একদম কনফার্মলি বিগ সাইজের হল্যান্ড ব্লাড লাইনের এক পেয়ার লুটিনো রিংনেক আছে। তো সুপার কোয়ালিটির, কোথাও কোনো খুঁত নাই, নখ টোক সব কিছু ওকে আছে। আর এটা আশা রাখতেছি আমি যে জানুয়ারির মধ্যে আশা রাখতেছি যে রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ। জানুয়ারি পর্যন্ত সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে। আর আপনারা জানেন যে এখন কিন্তু রিংনেকের আসলে ব্রিডিং সিজন, এই শীতের মধ্যেই কিন্তু রিংনেকে ব্রিড করে সাধারণত বেশিরভাগ, যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে রিংনেকগুলা ভালো ব্রিডিং আসে। তো প্রত্যেকটা রিংনেক, যে রিংনেকগুলা প্রাপ্তবয়স্ক তারা ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই রেজাল্ট পাবেন। আর যারা দ্রুত রেজাল্ট চাচ্ছেন যে ভাই আমি পাখি কিনে অপেক্ষা করব না, খুব দ্রুত একটা রেজাল্ট চাচ্ছি, তারা এই লুটিনো রিংনেকটা সংগ্রহ করে রেখে দিতে পারেন। আর এই রিংনেকটা যদি আপনাদের কারো ভালো লাগে তো এইটার দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা। পাঁচচল্লিশ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে রেখে দিতে পারবেন। এখানে আমি কিছু রোজেলা দেখাচ্ছি। এর আগের ভিডিওতেও কিন্তু রোজেলা দেখাইছিলাম। সেই রোজেলা রবিনো রোজেলা ছিল, রবিনো রোজেলাটা সেল হয়ে গেছে একটা পেয়ার, অনেক দূরের এক ভাই নিয়ে নিছে। আর এখানে এই যে দুইটা পাখি দেখাচ্ছি, দুইটা পাখি কিন্তু মেল পাখি। আর একটা হলো রবিনো আর একটা হলো রেড স্টান। এগুলো একদম রানিং মেল। যাদের কাছে ফিমেল আছে তারা মেলগুলা সংগ্রহ করে রেখে দিতে পারবেন। আর যাদের কাছে, যারা আসলে মেল কিনতে চাচ্ছেন না, যাদের কাছে সিঙ্গেলে ফিমেল পড়ে আছে, তারা আমার কাছে সিঙ্গেল ফিমেলগুলো যদি চান, তো সেম মিউটেশনের মধ্যে যদি সিঙ্গেল ফিমেল কারো কাছে থাকে তারা আমার কাছে সেল করতে পারবেন। আর সেল আমি কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু কোয়ালিটি যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করি। যাদের কাছে কোয়ালিটিপূর্ণ পাখি আছে সেল করার মতো, তারা আমার সাথে যোগাযোগ করে পাখিগুলো সেল করতে পারবে। এখানে আরো একটা পেয়ার রেড মুলাক্কান লরি দেখাচ্ছি। রেড মুলাক্কান লরি আমার কাছে খুবই ঘন ঘনই পাওয়া যায়, কারণ আমি লরি পাখি খুবই পছন্দ করি। আর এই রেড মুলাক্কান লরিটা কিন্তু অলরেডি বুকিং করা, এটা ডেলিভারি চলে যাবে আশা রাখতেছি। যদি ডিএনএ পেপার, আমি যেহেতু অন্যজনের ডিএনএ ব্যবহার করি না, আর আমার ডিএনএ ব্যবহার করি, আর আমার ডিএনএতে যদি কনফার্মলি মেল ফিমেল ঠিক থাকে তাহলে এটা চলে যাবে অনেক দূরে, তো রবিবারে। আর যদি ডিএনএতে দুইটাই ফিমেল হওয়ার সম্ভাবনা আছে, আমি যতটুকু মনে করতেছি দুইটা পাখি ফিমেল হওয়ার সম্ভাবনা আছে, যদি ডিএনএ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসে তাহলে বুঝতে পারবো যে কনফার্মলি পেয়ার আছে কিনা। আর এটাও কিন্তু একদম ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার। আর যাদের ভালো লাগবে এই ধরনের পাখি তারা সংগ্রহ করে নিতে পারবেন। আর যাদের ফিমেল প্রয়োজন, যদি মিস হয়ে যায় যে এখানে দুইটাই ফিমেল পাখি চলে আসছে ডিএনএতে, আর যাদের রেড মোলাক্কান লরি লাগবে তারা আমার সাথে যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ আগামীকালকে আশা রাখতেছি রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে, শনিবারের মধ্যে একটা রেজাল্ট পাবো। আপনাদের যাদের ফিমেল লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। যদি দুইটা ফিমেল হয়ে যায় তাহলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এক এক করে ফিমেল। আর যাদের কাছে মেল আছে তারা যদি আমার কাছে সেল করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি মেল কিনে নিব আর কি ইনশাল্লাহ। এখানে আসেন, এবার আমি কিছু লরি পাখির সাথে পরিচিত হই।
এখানে যেই লরি পাখিটা দেখতেছেন এটা কিন্তু একেবারে দেখার মতো অসম্ভব সুন্দর একটা পাখি। কালার দেখলে মাথাটা নষ্ট হয়ে যায়, আল্লাহর অপরূপ সৃষ্টি। দেখেন একটা পাখিতে কয়েকটা কালার আর বডি ফিটনেস আর কোয়ালিটি দেখেন। পাখিটা একদম প্রাপ্তবয়স্ক, পাখিটার বয়স তিন বছর প্লাস হয়ে গেছে। একদম টপ কোয়ালিটির একটা পাখি, আমার দেখার মধ্যে সবচেয়ে টপ কোয়ালিটির একটা পাখি লরি পাখি। যারা পছন্দ করেন, আর লরি পাখি কিন্তু ব্রিডিং শুরু হলে একেবারে বছরে অনায়াসে আপনি তিনবার ব্রিড করাইতে পারবেন। আর এগুলা কিন্তু অনেক ডিমান্ড বাচ্চাগুলার। আর এই লরি পাখিটার নাম হচ্ছে chattering lory, yellow back chattering lory. আর এটা একদম খুবই টপ কোয়ালিটির একটা লরি পাখি, যেমন দেখতে সুন্দর তেমন একদম অপরূপ। আসলে এর সৌন্দর্য বলে শেষ করা যাবে না, যারা পাখাল আছে তারাই শুধু বুঝতে পারবেন। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে তারা সংগ্রহ করে রেখে দিতে পারেন, একদম ফুললি অ্যাডাল একটা পেয়ার। আর এই পেয়ারটার দাম চাচ্ছি হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে পাখিটা দ্রুত সংগ্রহ করবেন। এই পাখিগুলো কিন্তু খুবই কম পাওয়া যায় বর্তমানে মার্কেটে, কিন্তু অ্যাভেলেবেল না। যারা এই পাখিগুলো খুঁজতেছেন তারা দ্রুত সংগ্রহ করে নেবেন। আশা রাখি খুবই কোয়ালিটিপূর্ণ এবং আসার পরে পছন্দ হবে ইনশাআল্লাহ। হুম এখানে আরো একটা সুপার কোয়ালিটির রোজেলা পেয়ার আছে। রোজেলা পেয়ারটা একদম একটু বড় সাইজের খাঁচা লাগবে, ওরা অনেক ফ্লাইং করতে চেষ্টা করে। একদম বিগ সাইজের একটা লোকাল ব্রিডের পাখি রোজেলা। আর এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করা, এটা রানিং দুইবার ডিম বাচ্চা করা। এই রোজেলা পেয়ারটা যদি কারো সংগ্রহ করতে মন চায়, এটার মিউটেশনটা বলে দিচ্ছি, cinnamon red eastern. Cinnamon red eastern male female দুইটাই কিন্তু সেম মিউটেশনের পাখি। আর এই রোজেলা পেয়ারটা কিন্তু একেবারে সাইলেন্ট বার্ড পাখি। যারা পাখির শব্দ পছন্দ করেন না কিন্তু পাখি পালতে পছন্দ করেন, তাদের জন্য এই রোজেলা পাখিটা হলো বেস্ট পাখি। আর এটা শীতেই ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। আর যেহেতু রানিং একটা পেয়ার, ওরা কিন্তু খুব যাতায়াত করতেছে বক্সের মধ্যে, খুব ভালো একটা মুডে আছে। আমি পাখিটা দেখছি, আমি যখন সংগ্রহ করেছি তখন অলরেডি বক্স থেকে বের করে নিয়ে আসছি ফিমেল পাখিটাকে। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। পাঁচচল্লিশ হাজার টাকা হইলে এই পেয়ারটা কনফার্মলি নিতে পারবেন। এটারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার এভিয়ারির ডিএনএ সহ থাকতেছে, আমার এভিয়ারির ডিএনএ সহ পাচ্ছেন। তো কোনো কোয়ালিটি বা মেল ফিমেল কনফার্ম নিয়ে কোনো সন্দেহ না করেই আমার কাছ থেকে পাখিগুলো কিনতে পারবেন। আপনি যা আশা করেন তার চেয়েও আমি বেশি দেওয়ার চেষ্টা করি আর কি। পাখির কোয়ালিটি প্লাস ডিএনএ সহ থাকে, আর কোনো অপশন নাই প্রতারণা হওয়ার, কারণ আমি প্রত্যেকটা পাখি যাচাই বাছাই করেই সংগ্রহ করে থাকি। যাদের ভালো লাগবে আমার কাছ থেকে এই রোজেলা পেয়ারটা সংগ্রহ করে রেখে দিতে পারেন ইনশাল্লাহ।
এখানে আরো একটা পেয়ার লরিকেট পাখি দেখাচ্ছি, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা, রেজাল্ট সরি রেজাল্ট করা না, ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার। আর এটা কিন্তু কনফার্মলি ডিএনএ সহ আমি হাতে পাইছি। এটাতে male female hundred percent confirm আছে। তারপরে আমি নতুন করে আবার আমার নামে ডিএনএ করতে দিয়েছি। আর এই পেয়ারটার মিউটেশনটার নাম বলতেছি এই লরিকেটটার, এটা হলো ইয়েলো স্টিক লরি। এটা কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার একটা পাখি, আর এটা খুবই কম পাওয়া যায়। অল্প কিছু পাখি আছে, কয়েকটা পেয়ার মাত্র পাখি আছে, তার মধ্যে একটা পেয়ার আমার কাছে আছে। যাদের ব্যতিক্রমী লরি পাখি নিতে পছন্দ করেন, পুষতে পছন্দ করেন, তারা এই পেয়ারটা সংগ্রহ করে রেখে দিতে পারেন। এদের ব্রিডিংয়ে বাচ্চাগুলা কিন্তু অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড, ডিমান্ডফুল পাখি, একদম কোয়ালিটিপূর্ণ। আর যাদের ভালো লাগবে এই ইয়েলো স্টিক লরিটা সংগ্রহ করে রেখে দিতে পারবেন। মাত্র দাম কিন্তু একেবারে হাতের নাগালে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা একেবারে হাতের নাগালের মধ্যেই আপনারা কিন্তু একজোড়া লরিকেট পাখি পাচ্ছেন আপনারা। যাদের ভালো লাগবে সংগ্রহ করে রেখে দিতে পারেন। এখানে আরো একটা পেয়ার লরি পাখি আছে। এই লরি পাখিটা কিন্তু বয়স একেবারেই অল্প, এটার বয়স মেবি ছয় থেকে সাত মাস বয়স, একদম বাচ্চা পাখি। একটা কিন্তু সুপার টেম করা আর একটা টেম ছাড়া পাখি। যাদের এক পিস টেম লাগবে বা একটা পেয়ার খুঁজতেছেন, এই ধরনের এই পাখিটা সংগ্রহ করে রেখে দিতে পারেন। এটাও কিন্তু কনফার্মলি মেল ফিমেল আশা রাখতেছি। এটারও কিন্তু ডিএনএ আছে, ডিএনএ সহ দিব ইনশাল্লাহ। যাদের লরি পাখি টেম লাগবে টেমটাও সংগ্রহ করে নিতে পারবেন। এই পেয়ারটা যদি কারোর ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় কিন্তু আসলে এক পিস বাচ্চার দাম কিন্তু এই মুহূর্তে বারো তেরো হাজার টাকা। এক্ষেত্রে আপনি সেলফিট একটা সুপার টেম পাখি পাচ্ছেন, সাথে কিন্তু সুপার টেম একটা সেলফিট পাখি পাচ্ছেন সাত আট মাস বয়সে। অল্প কিছুদিন পারলেই পাখিটা ফুললি অ্যাডাল হয়ে যাবে। এই পঁচিশ হাজার টাকায় যাদের ভালো লাগবে এই রেনবো লরিটা তারা সংগ্রহ করে রেখে দিতে পারবেন। একটা টেমবার্ড পাখি দেখাচ্ছি সুপার কোয়ালিটির। এইটা হলো কাকাতুয়া পাখি, স্যালমন কাকাতুয়া, একদম সুপার টেম, সুপার টেম, এক বছর প্লাস বয়স। ওকে কিন্তু এখনো আমি তিন বেলা হ্যান্ড ফিডিং করাই। ও কিন্তু হ্যান্ড ফিড খেতে খুব পটু। ওকে তিন বেলা প্রায় বিশ এম এল করে হ্যান্ড ফিডিং করাতে হয়। বডি ফিটনেসটা দেখেন একদম সুপার কোয়ালিটির। এর কালারটা দেখলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে, একদম সাদা পরি, সাদা পরি একেবারে সেই দেখার মতো জোস, একদম দেখার মতো। এই যখন এর ইটা ঝুঁটিটা বের করে তখন অসম্ভব সুন্দর দেখা যায়। পাখার নিচে একদম হলুদ হলুদ থাকবে, সুপার কোয়ালিটির একটা পাখি। আর এই টেমবার্ড পাখিটা যদি যারা পছন্দ করেন, যারা টেমবার্ড পাখি নিয়ে পালতে চান, একদম সুপার কোয়ালিটির কম দামের মধ্যে কাকাতুয়া পাখি খুঁজতেছেন, তারা এই পাখিটা সংগ্রহ করে রেখে দিতে পারেন। এই পাখিটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
যাদের ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে এই পাখিটা সংগ্রহ করে রেখে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই খাঁচাটা এই খাঁচাটা কিন্তু একদমই খালি দেখতেছেন আপনারা, এখানে কিন্তু আসলে অ্যাকচুয়ালি পাখি নাই। দেখতেছেন একটা খাঁচা খালি, আর প্রত্যেকটা খাঁচায় কিন্তু আলহামদুলিল্লাহ কিছু না কিছু পাখি আছে। তো এই খাঁচাতেও পাখি আছে, আপনাদের দেখাবো। ফুললি খাঁচাটাই কিন্তু খাঁচায় পাখি নাই। এখানে সুপার কোয়ালিটির এক পেয়ার গেরে প্যারট আছে, একদম কনফার্মলি ডিম বাচ্চা গ্যারান্টি সহ থাকবে, একদম এর আগে ডিম বাচ্চা করা কনফার্ম। মেল পাখিটার গলায় একটু মল্টিং আছে এই পেয়ারটা। আমি বক্সটা খুলে দেখাচ্ছি। এই বক্সটা কিন্তু অলরেডি রিং নেকের বক্স, একদম ছোট সাইজের বক্স, এটা কিন্তু গেরে প্যারটের বক্স না। তারপরেও কিন্তু ওরা যায় বক্সের মধ্যে মেল ফিমেল দুইজনে বসে আছে আর সারাক্ষণ বক্সে অবজারভেশন করতেছে পাখিটা। আশা রাখতেছি দুই এক মাসের মধ্যে এই পেয়ারটা থেকে একটা রেজাল্ট পাওয়া যাবে। আর এটা কিন্তু একদম কঙ্গো সাইজ, একদম বিগ সাইজের একটা Amazon parrot, grey parrot, sorry grey parrot, একদম কঙ্গো সাইজের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি যদি বক্স থেকে বের করতে চাই ওরা বের হবে কিনা আমি জানি না। সো এখান দিয়ে ক্যামেরাটা যদি একটু ধরতে হয়, ফুললি মুডে আছে ফিমেলটা, ব্যাপক মুডে আছে, একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে বারবার আমি দেখতেছি। আমি জানি না পাখিটা মিটিং করতেছে কিনা কনফার্মলি, কারণ আমার চোখে পড়ে নাই আর আমি তো সারাক্ষণ থাকি না। এখানে সিসি ক্যামেরাও নাই যে আমি দেখবো আসলে। আশা রাখতেছি খুব দ্রুত একটা রেজাল্ট পাবেন, খুবই ভালো একটা মুডে আছে। এই গেরে প্যারটটা যদি কারো ভালো লাগে কনফার্মলি রেজাল্ট সহ যদি কেউ নিতে চান গ্যারান্টি সহকারে। আবারও বলতেছি, মেলটার গলায় সামান্য একটু ফেদার তোলা আছে, মল্টিং আছে, ফেদার পিন ফেদারগুলো গজায় গেছে। আশা রাখি খুব দ্রুত অ্যাক্টিভিটিস আসবে। আর এইটা যদি কারো ভালো লাগে, দামটা আমি বলে দিচ্ছি, এটার দাম চাচ্ছি হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে এই গেরে প্যারটটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে যে পাখিগুলো সংগ্রহ করছি বা আপনাদের দেখাইলাম, ভাই আমি একদম নগণ্য একজন মানুষ, সামান্য কিছু এবিলিটি নিয়ে পাখিগুলো সংগ্রহ করি, আবার আপনাদের মাঝে তুলে দেই। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার যারা ভিউয়ার্স আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমার প্রতিনিয়ত আমার পাশে থাকেন, তারাও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। হান্ড্রেড পার্সেন্টলি ভালোবাসলে আমার চ্যানেলটা একটু শেয়ার করে একটু উপরে তোলার চেষ্টা করবেন। আর যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা, দয়া করে একটু আপনি সাবস্ক্রাইবটা করে দিবেন। হয়তোবা আপনি সাবস্ক্রাইব করলে কিন্তু ভাই ক্ষতি নাই, অনেকে কিন্তু আপনার মোবাইলে কিন্তু অনেক চ্যানেল সাবস্ক্রাইব করছেন, পাশাপাশি আমাকে রাখলে কিন্তু আপনার অসম্ভব ক্ষতি হয়ে যাবে না, বরঞ্চ ভালো লাগবে যে আপনি বিভিন্ন মিউটেশনের কিছু ব্যতিক্রমী পাখি দেখতে পারবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, আশা রাখি। আর যারা আমার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু আসলে এত পাখি, কিন্তু আমার পাশে কিন্তু আরও ছোট ছোট কিছু পাখি আছে, সেই পাখিগুলো কিন্তু দেখানো হয় নাই।
এই পাখিগুলো আজকে দেখাচ্ছি না, নেক্সট টাইম দেখাবো। এই পাখিগুলো বেশ কিছু পাখি কিন্তু এখানে বুকিং করা। আমি কিন্তু আসলে পাখিগুলো তোলার পরে আমি ইউটিউব করতে সময় পাই না। আর আপনারা জানেন শুধু আমার ইউটিউব চ্যানেলে অন্য কারো পাখি সেল পোস্ট বা কোনো কিছু বিজ্ঞাপন দিয়ে থাকি না, শুধু আমার পাখিগুলারই, আমার এভিয়ারিতে যত পাখি ঢোকে সেই পাখিগুলারই কিন্তু আসলে বিজ্ঞাপন দিয়ে থাকি। আর এই পাখিগুলা যে কোথা থেকে সংগ্রহ হয়েছে আমি কিন্তু আমার ফেসবুকে পোস্ট করেছি। আমার ফেসবুক আইডি কিন্তু এমডি সুজন বার্ড এভিয়ারি। আর একটা পেজ আছে আমার বিডি পাখির দুনিয়া, বিডি পাখির দুনিয়া নামে একটা পেজ আছে, সেখানে কিন্তু আমার রিভিউগুলো থাকে কন্টিনিউ। যারা আমার ফেসবুক পেজটা ঘুরে আসতে চান তারা ঘুরে আসবেন, একটু ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুক আমার ফেসবুক আইডিটা একটু ফলো করে রাখবেন, তাহলে ব্যতিক্রমী কিছু পাখি দেখতে পারবেন। আর আমার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার ফোন নাম্বারটা হলো zero one six eight six six two eight five four one. এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে। যাদের যেই পাখিটা লাগবে, যারা পাখি বিক্রি করতে চান, আমি কিন্তু আসলে পাখি ক্রয় করি তারপরে সেল করি। তো যারা পাখি বিক্রি করতে চাচ্ছেন দামি কিছু পাখি, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা রাখি আমি আপনার কাছে চলে যাব, আপনার পাখির কোয়ালিটি দেখবো, যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমার সাধ্যের মধ্যে হলে আমি আপনার পাখিটা তুলবো, তোলার চেষ্টা করবো আর কি। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা দয়া করে ভালোভাবে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা রাখি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।